আপনার জীবনে কি কষ্ট, দুর্ভোগ বা দুঃখবোধ এমনভাবে ধাক্কা দিচ্ছে যে মনে হচ্ছে ঈশ্বর আপনাকে ভুলে গেছেন? অথচ বাইবেল বলে ঈশ্বর আমাদের পাশে আছেন, তাহলে কেন এমন কষ্ট? আজ আমরা সেই গভীর প্রশ্নের উত্তর খুঁজে বের করব যা আপনার জীবনকে বদলে দেবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ঈশ্বর আজ আপনার হৃদয়ে নতুন আশার আলো ছড়াবেন। আমাদের প্রত্যেকের জীবনে কষ্ট, দুঃখ এবং পরীক্ষার সময় আসে। যখন আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের পাশে আছেন, তখন প্রশ্ন জাগে, তাহলে কেন আমার জীবনে এত কষ্ট? প্রথমে এটা মনে হতে পারে যে কষ্ট এবং ঈশ্বরের উপস্থিতিতে একসাথে মেলে না, কিন্তু বাইবেল বারবার বলে ঈশ্বর আমাদের কখনো ছেড়ে যাবেন না, বরং তিনি আমাদের সাথে সবসময় থাকবেন। তাহলে এই দ্বিধা কেন? আমরা জানতে চাই কেন ঈশ্বর আমাদের কষ্টের মধ্য দিয়ে যেতে দেন এবং কিভাবে এই কষ্ট আমাদের আত্মিক জীবনে একটি বিশেষ উদ্দেশ্য বহন করে। আসুন আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। ১. কষ্টের সময়ে ঈশ্বরের পরিকল্পনা। যখন আমরা কষ্টের মধ্যে পড়ি, তখন প্রায়ই মনে হয় ঈশ্বর আমাদের প্রার্থনা শুনছেন না। তবে বাইবেল বলে ঈশ্বর সব কিছু জানেন, তিনি সব কিছুই জানেন। আমাদের জন্য তার পরিকল্পনা সবসময় ভালো। কষ্টের সময় ঈশ্বর আমাদের আরও শক্তিশালী করার জন্য এবং আমাদের আত্মিক বিশ্বাসকে দৃঢ় করার জন্য আমাদের পরীক্ষা করতে পারেন। উদাহরণস্বরূপ, পিতর যখন জলের ওপর হাঁটার চেষ্টা করছিলেন, তখন তিনি যিশুর প্রতি বিশ্বাস রাখতে পেরেছিলেন, কিন্তু তার সন্দেহ আসা মাত্রই তিনি ডুবে যেতে শুরু করেন। আর ২, বিশ্বাসের মাধ্যমে কষ্টের শিক্ষা। কষ্টের অন্যতম বড় শিক্ষা হলো বিশ্বাসের পরীক্ষা। ঈশ্বর চায় আমরা তার প্রতি যেন বিশ্বাস রাখি, এমনকি যখন আমরা কষ্টে আছি তখনও। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা সম্ভব নয়। কখনো কখনো কষ্ট আসে আমাদের বিশ্বাসকে পরীক্ষা করতে, আমাদের বিশ্বাসের গভীরতা দেখতে। আমরা যদি কঠিন সময়ে ঈশ্বরের উপর বিশ্বাস রাখি, তবে তিনি আমাদের সান্ত্বনা দেবেন এবং আমাদের থেকে বৃহত্তর কিছুর জন্য প্রস্তুত করবেন। ৩. কষ্টের মধ্যেও ঈশ্বরের ভালোবাসা। যীশুখ্রিস্টের জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তিনিও কষ্টের মধ্যে দিয়ে গেছেন। তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং মানুষের জন্য অনেক যন্ত্রণা সহ্য করেছিলেন। সেই যন্ত্রণার মধ্যেও ঈশ্বরের ভালোবাসা স্পষ্ট ছিল। ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে আমাদের জন্য উৎসর্গ করলেন। যিশুর কষ্ট আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আমাদের কষ্টের মাঝে ঈশ্বর আমাদের সাথে আছেন। 4, কষ্ট আমাদের আত্মিক শক্তি বৃদ্ধি করে। কষ্টের একটি উদ্দেশ্য হতে পারে আমাদের আত্মিকভাবে শক্তিশালী করা। যেমন আগুনে সোনাকে বিশুদ্ধ করা হয়, তেমনই কষ্টের সময়ে আমাদের বিশ্বাস আরও বিশুদ্ধ ও দৃঢ় হয়। বাইবেল বলে, যদি আমরা বিভিন্ন পরীক্ষায় পড়ি তবে আনন্দ যেন করি, কারণ পরীক্ষাগুলো আমাদের বিশ্বাসকে উন্নত করে। ঈশ্বর কখনোই আমাদের এমন কোনো পরীক্ষার মধ্যে ফেলেন না যা আমরা সহ্য করতে পারবো না। কষ্টের সময়গুলো আমাদের চরিত্র গঠন করে এবং আমাদের আরও ধৈর্যশীল, সহনশীল ও মজবুত করে তোলে। 5, ঈশ্বরের পরিকল্পনা সবসময় ভালো। যখন আমরা বুঝতে পারি না কেন আমাদের কষ্ট হয়, তখন আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের প্রতিটি পরিকল্পনায় উত্তমের। বাইবেল বলে আমাদের জন্য ঈশ্বরের পরিকল্পনা আমাদের শান্তি ও ভবিষ্যতের জন্য ভালো। আমরা হয়তো সবসময় বুঝতে পারি না কেন এরকম কিছু ঘটনা ঘটছে, কিন্তু ঈশ্বর জানেন তার পরিকল্পনা কী এবং সে পরিকল্পনা সবসময় আমাদের জন্য মঙ্গলের। 6, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছাকাছি আসা। কষ্টের সময় ঈশ্বরের কাছে যাওয়ার অন্যতম প্রধান উপায় হলো প্রার্থনা। প্রার্থনা আমাদের এমন এক শক্তি দেয় যা আমরা নিজেরা বুঝতেও পারি না। বাইবেল বলে যে কোনো অবস্থায় প্রার্থনা করুন। ঈশ্বর আমাদের কষ্টের কথা শোনেন এবং আমাদের কান্না তিনিও দেখেন আর আমাদের সান্ত্বনা দেন। প্রার্থনা করার মাধ্যমে আমরা কষ্টের মধ্যে শান্তি এবং আশার সন্ধান পাই। 7, কষ্টের মধ্য দিয়ে ঈশ্বরের উপস্থিতিকে উপলব্ধি করা। যদিও কষ্টের সময় এটা মনে হতে পারে যে ঈশ্বর আমাদের ছেড়ে দিয়েছেন, কিন্তু সত্য হলো তিনি সবসময় আমাদের পাশে আছেন। তিনি আমাদের ভালোর জন্য কাজ করছেন, আমাদের পরীক্ষা করছেন এবং আমাদের জন্য আশীর্বাদের প্রস্তুতি নিচ্ছেন। আমাদের একমাত্র কাজ হলো ঈশ্বরের উপর বিশ্বাস রাখা, কারণ কষ্টের মধ্য দিয়েই আসে আমাদের আধ্যাত্মিক বিজয়। যতই আপনার কষ্ট হোক, ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না। তিনি আপনার কষ্টের প্রতিটা মুহূর্ত জানেন এবং তার মধ্য দিয়ে আপনাকে আরও শক্তিশালী, আরও দৃঢ়ভাবে তার প্রতি বিশ্বাস রাখতে হবে। যে পরীক্ষার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন তার শেষেই রয়েছে ঈশ্বরের আশীর্বাদ। এই ভিডিওটি দেখার পর মনে থাকা উচিত যে কষ্টের পরেই আসে ঈশ্বরের জয়। তাই ঈশ্বরে বিশ্বাস রাখুন, ঈশ্বর ঠিক আপনার পাশে আছেন। আপনার জীবনেও খুব শীঘ্রই ঘটবে মিরাকল।